হ্যালো বন্ধুরা, আজকে 2025-এ নতুন প্যাক মারা ডায়লগ চলছে মা অন্নপূর্ণা মাইকের। তো তোমরা শুনে নাও ডায়লগটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলবে।
কিরে কিরে, মার্কেটে দুদিন অফ ছিলাম বলে তোরা কি ভেবেছিস? কি ভেবেছিস আমি ব্যবসা ছেড়ে দিয়েছি? আরে শোন, আরে শোন, 2025-এ আবার নতুন করে ফিরলাম, পারলে আমাকে আটকে দেখা। আমার নামটা শুনে রাখ, শুনে রাখ, মা অন্নপূর্ণা মাইক, কানাইডাঙ্গা, পূর্ব বর্ধমান। আমার সামনে বেশি ডায়লগ মারলে না তোর ওই জিভটা কেটে তোর বক্সের সামনে ঝুলিয়ে রেখে দেবো, বুঝলি বাচ্চা?
তো শুনলে ডায়লগটা, এরকম ডায়লগ যদি কেউ করাতে চাও তাহলে নাম্বার দিয়ে দেবো, অসুবিধা নেই, ডাইরেক্ট ফোন করতে পারো। ক্লাবের নামে বা মাইক সেটের নামে রেকর্ডিং করা হয়, Dj krishna recording centre. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম এরকম নিত্য নতুন ডায়লগ পাওয়ার জন্য বা ডায়লগ রেকর্ডিং গান পাওয়ার জন্য।